হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সরিষা চিংড়ি দিয়ে লতি ভাজি। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এটা তৈরি করার জন্য এখানে এক টেবিল চামচ সাদা সরিষা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এটাকে এখন ব্লেন্ডারে পেস্ট করে নিব। পেস্ট করার সময় এর সাথে দিয়ে দিব কাঁচামরিচ আর সামান্য লবণ। এতে করে সরিষাটা পেস্ট করলে রান্না করার সময় তরকারি আর তেতো হবে না। তো এগুলো একত্রে আমি পেস্ট করে ফিরে আসছি। সরিষা, কাঁচামরিচ, লবণ, সামান্য পানি দিয়ে আমি একত্রে পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তেল। তৈলটা গরম হতে থাক, এরই মাঝে আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এটাতে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। এখন একত্রে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। হয়ে গেছে। তো আমাদের তেলটাও গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি লাল লাল করে একটু ফ্রাই করে দিব। মাছগুলোকে উল্টে দিচ্ছি। আমি একইভাবে অন্য পাশটাও ফ্রাই করে নিব। মাছটা ফ্রাই করা হয়ে গেছে। আমি এখন এটাকে এক সাইডে রেখে দিব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি।
এগুলোকে কিছুটা নরম করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, এক স্পুন দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। এগুলোকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক স্পুন, হলুদের গুঁড়া হাফ টি স্পুন, ধনিয়ার গুঁড়া হাফ টি স্পুন। মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। মরিচের ঝাল কতটা আর আপনারা কতটা ঝাল খেতে চান সেটা বুঝে। কচুরলতি ভাজি করলে অবশ্যই একটু মরিচের পরিমাণটা বেশি দিতে হবে যাতে ঝাল ঝাল হয়। আমার মরিচটা খুব বেশি ঝাল, তাই আমি এক স্পুন দিয়ে দিয়েছি। তো এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ফিরে আসছি। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর থেকে তৈল ছেড়ে দিয়েছে। এখন আমি এর সাথে চিংড়ি মাছগুলোকে মিশিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ কচুরলতি। এটাকে আমি কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এটাকে। এটাকে মশলার সাথে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। লতিটাকে নেড়ে কষিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব প্রয়োজন মতো পানি।
আমি যেহেতু এটাকে ভাজি করব তাই খুব বেশি পানি দেওয়া যাবে না, যে মাখা মাখা করে একটু পানি দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব সরিষা কাঁচামরিচের পেস্টটা। সরিষা, কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি এই পেস্টটা তৈরি করেছি। আমি কিন্তু এখানে কোনো লবণ অ্যাড করিনি। চিংড়ি মাছের সাথে লবণ দিয়েছি, সরিষা পেস্টও দিয়েছি, তাই লবণটা চেখে অবশ্যই বুঝে দিবেন। আর এর সাথে আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, তাই লবণ মরিচটা অবশ্যই বুঝে দিতে হবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব আর এর পানিটাও শুকিয়ে নিব। তো ফিরে আসছি এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে। আমাদের লতিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে ভালোই সেদ্ধ হয়েছে। এখন দেখতেই পাচ্ছেন সামান্য একটু গ্রেভি আছে, আমি এটাকে নেড়ে শুকিয়ে নেব। তো অপেক্ষা করব এটা শুকনো শুকনো হওয়ার জন্য। আমাদের লতির গ্রেভিটাও শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কতটা অসাধারণ হয়েছে। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করব। তো চলুন এটাকে সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের Shorshe Chingri Diye Loti Vaji। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।